Ruchi Ranna কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি গোলাপ জামুন মিষ্টি, আর এই মিষ্টিটা আমি তৈরি করছি আটা দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এই মিষ্টিটা বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি দুই বাটি চিনি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুই বাটি জল। এই চিনির শিরাটা গাঢ় প্রয়োজন নেই, এটা চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটাকে এবার গ্যাস বন্ধ করে শিরাটাকে সাইডে সরিয়ে রাখছি। নিয়েছি একটি বোল, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এই মিষ্টিটা আমি আটা দিয়ে তৈরি করব, আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণটা হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। সমস্ত উপকরণটা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি গরুর দুধ এক কাপ। এখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে আমি মেখে নেব প্রথমে। এইভাবে একটু একটু করে দিয়ে প্রথমে আমি মেখে নিচ্ছি। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরকম একটা চিটচিটে হাতে লেগে যাচ্ছে এরকম একটা ডো তৈরি হবে। আর আমার এক কাপ দুধ থেকে হাফ কাপেরও বেশি থেকে গেছে। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। এবার আমি এটাকে ঢেকে রাখছি। সাত মিনিট মতো হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি আর একটু মেখে নেব। দেখুন চিটচিটে আর নেই, ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, আর এতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এবার এখান থেকে লেচি বের করে নিচ্ছি। এবার লেচিটাকে আমি এইভাবে হাতে গোল করে নিচ্ছি প্রথমে। এইভাবে প্রথমে আমি একটু গোল করে হাতের সাহায্যে এইভাবে হালকা প্রেস করে দিয়েছি, একটু হালকা চ্যাপটা মতো করে করে দিয়েছি। আর একটিও দেখিয়ে দিচ্ছি। একইভাবে প্রথমে আমি গোল করে নিচ্ছি। প্রথমে গোল করার পরে এইভাবে গোল প্রথমে প্রথমে এইভাবে একটু গোল করে হাত দিয়ে চেপে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। আর একটা মিষ্টির শেপও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি বানিয়ে নিচ্ছি।
প্রত্যেকটি মিষ্টির শেপ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওভেনে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, তেলটা ধরা যাচ্ছে কিন্তু ডুবিয়ে রাখা যাচ্ছে না। এই রকম অবস্থায় দিয়ে দিতে হবে মিষ্টিগুলোকে। মিষ্টি দেওয়ার মিষ্টির শেপগুলো দেওয়ার পরে দেখবেন এরকম হালকা বুদবুদ উঠছে, তাহলে বুঝবেন মিষ্টির শেপটা সঠিক সময় দেওয়া হয়েছে। আর এই সময় কিন্তু খুন্তির সাহায্যে নাড়ানো যাবে না, মিষ্টিগুলো ভাজা হলে ওপরে উঠে আসবে। আর এই সময় খুন্তির সাহায্যে নাড়ানো যাবে না, এইভাবে কড়াইটা বা ফ্রাই প্যান একটু নাড়িয়ে দিতে হবে, হালকা নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। আর মিষ্টিটা ভাজা হয়ে গেলে মিষ্টিগুলো উপরে আপনা থেকেই ভেসে উঠবে। দেখুন সব মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এইবার আমি উল্টে দেব। এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা তখনই বাড়াবেন যখন এর উপরে এরকম একটু হালকা কালার আসবে তখন। আর এইভাবে একটু নাড়িয়ে দিতে থাকতে হবে যাতে চারি সাইডের কালারটা সমানভাবে হয়। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে আছে। এইভাবেই আমি গোলাপ জামুনের রং আসা পর্যন্ত ভেজে নেব। এইভাবেই আমি নামিয়ে নিচ্ছি। এবার চিনি শিরাটা আবার উনুনে দিয়ে দিয়েছি, আর এটা একটু হালকা গরম করে নিতে হবে। আর এই রকম বুদবুদ ওঠার সময় মিষ্টিগুলোকে আবার ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলাম শিরার মধ্যে। শিরাটা একটু গরম করে এর মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। সারা রাত মিষ্টিগুলোকে আমি এইভাবে ঢেকে রেখেছিলাম। এবার মিষ্টিগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। আর দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। সারা রাত এইভাবে মিষ্টি রেখে দিলে মিষ্টির ভেতরে ভালোভাবে রস ঢুকে যায়।
মিষ্টিটাকে অন্তত পাঁচ ছ ঘন্টা রসে চুবিয়ে রাখতে হবে, তাহলেই মিষ্টিটা এইরকম সুন্দর রসালো আর নরম হবে। তো চলুন মিষ্টিটা একটু আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, কতটা নরম হয়েছে। তো এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এর মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।